আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কার খেজুর ভাই? গরিবের।
এটা গরিবের খেজুর, 5 কেজি আছে 1350 টাকা।
কত করে ভাই? 5 কেজি 1350 টাকা।
জি, এটা হচ্ছে লুলু বরুই যেটা বলে, 10 কেজি 4000 টাকা।
আর এটা 10 কেজি 4000 টাকা।
জি, এটা 5 কেজি 2800 টাকা।
আর এটা এটা কাঁচা একটা গ্রান নেবে না?
জি, কাঁচা ফ্লেভারের ডাল সহ খেজুর যেটা বলে ওটা।
আচ্ছা, সারা বাংলাদেশে কুড়িয়ে দিচ্ছেন, যে কোনো জায়গায় পাঠিয়ে দেবেন।
জি, সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছে। বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে চাইলে আমরা পাঠাতে পারবো, সমস্যা নেই।
তারপরে এটা 6000 টাকা না?
এটা 6000 টাকা। এটা আরেক কোম্পানির স্মল মেটজুল।
এটা মাংস ভালো না?
হ্যাঁ, মাংস ভালো, সবচেয়ে বড় গোস্ত আছে, গোস্তর মধ্যে আরো বেশি গোস্ত হলো আছে, টাকা গোস্ত লাগবে।
গোস্ত আছে ভালো। হ্যাঁ আচ্ছা, এটা এটা কত? এটা কত?
এটা 6000 টাকা।
এটা
এটা হচ্ছে 7000 টাকা।
7000 টাকা না?
জি জি, এত ভালো।
এটা আর একটু ভালো। এটা 7500,
এটা 7500 টাকা। আর সবচেয়ে ভালো হচ্ছে এটা 8500 টাকা।
8500 টাকা না?
জি
এর যদি এক কার্টুন চাই দেবেন তো?
জি, দেওয়া যাবে, সমস্যা নেই। স্টক সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে চাই দেবেন না ভাই?
জি, বাংলাদেশের ভিতর হলেই চলবে।
ঠিক আছে। এটা কি ভাই?
এটা মাশরুম খেজুর, বিএপিটা।
মাশরুম খেজুর না? বেবিটা কত করে ভাই?
এটা 5 কেজি 2800 টাকা।
5 কেজি 2800 না?
হ্যাঁ, এটা 2500 টাকা 5 কেজি।
আর এটা দেখছি ভাই
এটা হলো সুক্কারি, সৌদির সুক্কারি, অরিজিনাল সৌদি।
সুপকারি না? এটা কত করে ভাই?
এটা 2200 টাকা, 3 কেজি, 3 কেজি, 3 কেজি।
5 কেজি 22, 3 কেজি 2200 না?
জি, 3 কেজি।
আর এটা
এটা 3 কেজি সবচাইতে বিআইপি কালমি, এটা 2750 টাকা।
হ্যাঁ 2750। আর এটা
জি, এটা হলো লুলু বড়ি টপটা 2500 টাকা।
2500 টাকা না?
জি, এই যে এটা কালমি খেজুরটা, ঠিক আছে।
আর এটা এখানে কি দেখছিলাম? আচ্ছা আচ্ছা, কালমিরা না? এটা কত?
এটা নতুন মালটা, এটা পুরো ঢেলে দিছি মাত্র।
ঢেলে দেবেন না? কাপড় কিছু হবে না।
হ্যাঁ, ঢেলে দিব না।
এক এটা কি খেজুর?
জি ভাই, এটা হলো ফরিদা খেজুর, 5 কেজি 2000 টাকা।
ফরিদা, 5 কেজি 2000 টাকা।
জি,
আচ্ছা, তারপরে
এটা মেটজুল, এটা হলো স্মলটা, ঠিক আছে, এটা 6500 টাকা।
কত টাকা? 6500 টাকা। যে কোনো জায়গায় দেবেন তো ভাই?
জি জি, সারা বাংলাদেশ, বাংলাদেশের ভিতর থাকলেই চলবে।
এক কার্টুন চাইলে দেবেন।
জি, এক কারণ দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা কত টাকা ভাই?
এটা 5 কেজি 2800 টাকা, বিএপি মাশরুম।
আচ্ছা, আর এটা
এটা মাশরুম 2500 টাকা 5 কেজি।
2500 টাকা।
জি
এগুলো 24-24 না?
জি জি জি, 24 26।
এটা
এটা ভুমান খেজুর বলে, 10 কেজি 3000 টাকা।
10 কেজি 3000। আর এটা
হ্যাঁ, এটা মাশরুম 2200 টাকা 5 কেজি।
5 কেজি 2200 টাকা। যে কোনো জায়গায় দেবেন ভাই সজীব ভাই?
জি, দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
হ্যাঁ, পাঠাই দেবেন।
কিন্তু রিকোয়েস্ট একটাই ভাই, ফোন দিবেন লাঞ্চ আওয়ার পর থেকে আর 11টার ভিতরে রাত্রের।
লাঞ্চ আওয়ার পর ফোন দেবেন। আচ্ছা, দেখছি ভাই
এটা হলো সুক্কারি, সৌদির সুক্কারি, অরিজিনাল সৌদি।
সুপকারি না? এটা কত করে ভাই?
এটা 2200 টাকা, 3 কেজি, 3 কেজি, 3 কেজি।
5 কেজি 22, 3 কেজি 2200 না?
জি, 3 কেজি।
আর এটা
এটা 3 কেজি সবচাইতে বিআইপি কালমি, এটা 2750 টাকা।
হ্যাঁ 2750।
জি, এটা হলো লুলু বড়ি টপটা 2500 টাকা।
আর এটা 2500 টাকা না?
জি, এই যে এটা কালমি খেজুরটা, ঠিক আছে।
আর এটা এখানে কি দেখছিলাম? আচ্ছা আচ্ছা, কালমিরা না? এটা কত?
এটা নতুন মালটা, এটা পুরো ঢেলে দিছি মাত্র।
ঢেলে দেবেন না? কাপড় কিছু হবে না।
হ্যাঁ, ঢেলে দিব না।
এক
মেটজুল আপনার বেবি সাইজটা।
বেবিটা না?
জি, এটা হলো 5 কেজি 4800 টাকা।
ক টাকা? 5 কেজি 4800 টাকা।
জি, এটা লুলু 10 কেজি 4000।
আর এটা 10 কেজি 4000 টাকা। আর এটা
জি, এটা হলো মিডিয়ামটা 7000 টাকা মেটজুল।
মিডিয়ামটা 7000 টাকা না?
জি, হ্যাঁ,
এগুলো ভালো না? অনেক মান ভালো।
ভাই এটা কি ভাই?
জি, এটা নতুন আসছে 3 কেজি কালমি, একবারে নতুন।
একবারে নতুন না? হ্যাঁ, 25-26-এর না?
জি জি জি, আপনার 24শে ডিসেম্বরে ইনপুট হয়েছে, আসতে 45 দিন সময় লাগে।
ফ্রেশ। আচ্ছা ভাই, এটা টুলটাই দেখেন তো ভাই, এটা কয় কেজি আছে ভাই?
জি দাঁড়ান, আপনার কোয়ালিটি দেখাচ্ছি। 3 কেজি ভাই।
3 কেজি না?
জি দেখেন একদম একুরেট, 100 100।
একবারে একুরেট, ওই সাইডেও যায় এই সাইডেও হয়।
জি, এটা হচ্ছে 2600 টাকা।
কত টাকা ভাই? 2600 টাকা না?
জি হ্যাঁ, যে কোনো দেওয়া যাবে সম্ভব।
যে কোনো জায়গা সাইডে দেবেন চাইলে না? এটা কি ভাই?
এই যে সুকারি জনপ্রিয় মুফাত্তাল যেটা, হ্যাঁ জি ভিজাটা, এটা হচ্ছে 2250 টাকা মুফাত্তালটা।
মুফাত্তাল না? ভিজাটা না? কত টাকা ভাই? 2250 না ভাই? এর মানে এক কার্টন নিলে ভাই, 3 কেজি নিলে ভাই মনটা ভরে যায় না ভাই?
এটা একটা খাইলে ভাই মন ভরে যায় ভাই। জি একদম গাছ পাকা খেজুর ভাই এটা।
কাঁচ পাকা না?
জি
মাশাল্লাহ মাশাল্লাহ। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন না?
জি বাংলা, এটা হচ্ছে ড্রাইটা সুকারি।
এটা ভাই এটা না?
জি এটা 2200 টাকা।
এটা কত? 2200 টাকা না?
জি,
আচ্ছা, তারপরে
তারপরে মাশরুম এটা আছে 1700 টাকা।
1700 টাকা না?
জি,
আচ্ছা, আর এটা একই না?
এটা একই সেম। আচ্ছা, আর জনপ্রিয় জাহিদি খেজুর 10 কেজি 2150 টাকা।
1700। হ্যাঁ, 10 কেজি 2150 টাকা,
জি, এই আলজিরা নতুন আসছে, ঠিক আছে?
একবারে নতুন না?
জি নতুন, এটা এটা 2050 টাকা 5 কেজি, 50 টাকা।
এটা কত ভাই? 5 কেজি 2050 টাকা না?
জি,
আচ্ছা জি, তারপরে
তারপরে যে ফরিদা খেজুর দেখেন এই যে, জি অনেক কালেকশন, এটাও 2000 টাকা 5 কেজি।
অনেক কালেকশন। এটা কত ভাই? 5 কেজি 2000 টাকা না?
জি সাইজ দেখছেন, মাশাআল্লাহ সাইজ।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, যারা নেবেন আসলে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে।
জি,
তারপরে
এটা হচ্ছে 2800 টাকা আপনার মাসুক ভিআইপিটা 5 কেজি।
2800 টাকা না?
জি জি, আর টপ লুলু আছে এদিকে 2500 টাকা, সবচেয়ে ভালো সাইজেরটা এটা।
আচ্ছা জি, এটা কত? 2500 টাকা। ভালোটা না?
জি, আর টপ দাবাস আছে 5 কেজি 2250 টাকা এটা।
সবচেয়ে ভালো সাইজেরটা। এটা কি ভাই? 5 কেজি 2250।
জি, এটা আলজেরিয়া যে কাঁচা খেজুর যেটা, এটা 2000 টাকা 5 কেজি।
আচ্ছা, আর এটা? 5 কেজি 2000 টাকা না?
জি জি দেওয়া যাবে, সমস্যা নেই।
যে কোনো জায়গা চাইলে দেবেন। দেখছি ভাই স্মলটা না?
এটা মেটজুলের স্মলটা 6500 টাকা।
6500 টাকা না?
জি জি
আচ্ছা, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে চাইলে অর্ডার করলে দিতে পারবেন না?
জি, অর্ডার করলে দেওয়া যাবে, কিন্তু একটা রিকোয়েস্ট, আপনি লাঞ্চ আওয়ার পর যোগাযোগ করবেন না, রাত্রি 11টার মধ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন না?
জি, সকালে আমরা একটু ব্যস্ত থাকি বেশি তো।
আচ্ছা ঠিক আছে, যারা এই ধরনের কালেকশনগুলো চান অবশ্যই যারা অনলাইনে নিতে চান একটু লাঞ্চ আওয়ারের পরে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইদের একটু সুবিধা হয়। কারণ হলো সকাল সকাল অনেক পাইকার ঢোকে, তো এই ক্ষেত্রে দেখা যায় তাদের ডিস্টার্ব হয়। তা আপনারা কাজ করবেন, একটু লাঞ্চ আওয়ারের পরে যোগাযোগ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।